আপনি পনেরো দিন বয়স হলে বাছুরকে কৃমির ওষুধ দিবেন, পনেরো দিন, ফিফটিন ডেজ বা টোয়েন্টি ডেজ এরকম।
আচ্ছা, তখন পনেরো দিন। আর গাভীর ক্ষেত্রে
আমি আসতেছি, বাছুরের ক্ষেত্রে হলে পনেরো দিন বয়স হলে আপনি কৃমির ওষুধ দিবেন। আবার অসুস্থ বাছুরকে দিবেন না, না না আপনি কখনই না।
অসুস্থ থাকলে দিব না। হ্যাঁ
সুস্থ হলেও বাছুর যখন পনেরো দিন বয়স হবে বা বিশ দিন বয়স হবে আপনি কৃমি ওষুধ দিয়ে দিবেন, দেখবেন আপনার বাছুর ভালো থাকবে। সিমটম অভাবজনিত কারণে, মিনারেল ডেফিসিয়েন্সির কারণে সারাক্ষণ এরকম গাবিও করে কিছু কিছু, যদি আমি তাহলে মিনারেল ডেফিসিয়েন্সি, তাহলে এইসব ক্ষেত্রে আমি ওই যে মিনারেল ব্লক পাওয়া যায়, হ্যাঁ এই নাহলে ওই যে ওই যে লুম একটা একটা চাটে, চাটে হয় কি যায় না, লোম যায় না, আপনার দলের মধ্যে ধরলে তো লোম চলে আসবে।
জি, মিনারেল ব্লক পাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই সময় এক সময় যে এগুলো আস্তে আস্তে হেয়ার বল হয়, মানে হেয়ার মানে এরকম হয়, পরে এক সময় পেট ফাঁপে আর এগুলো কিউর করা যায় না।
পেটে যে, হ্যাঁ হ্যাঁ
এই জন্যই আপনি এগুলো কৃমি শুদ্ধ হয়ে গেছে।
মিনারেল। জি, এখানে কয়েকটাকে বাচ্চা কয়েকটাকে দেওয়া হয় না, বড় কয়েকটাকে যে কোনো কারণে দেওয়া হয় না আর কি।
বা আমি একদম যা বলছি একদম মানে এটাই পারফেক্ট। আপনি আপনি আরো চোদ্দ ডাক্তারের সাথে কথা বলবেন না, হ্যাঁ
না, আমাদের মনে করেন এখানে টোটালের মধ্যে বাচ্চা মনে হয় দুইটা না তিনটা বাচ্চা বাদ আছে, মানে হ্যাঁ তিনটা
আপনি আর ওই যে জিভ বানাতেছে না, হ্যাঁ এটা মিনারেল ব্লক পাওয়া যায়, দুই ধরনের মিনারেল ব্লক পাওয়া যায়।
ব্লক। হ্যাঁ, মিনারেল ব্লক।
একটা এসিআই কোম্পানি আনে বেঁধে রাখে, ওটা দিবেন না। যেটা হিমালয়ান পাওয়া যায়, ওই যে যেটা রকসল্ট, রকসল্ট ভেরি গুড, এটা দিয়ে রাখবেন, দেখবেন যে তার প্রয়োজন মতো সে এটা আবার ঘুরে ঘুরে খাওয়ানো যাবে না, পাঁচ রাখা থাকবে, তার প্রয়োজন মতো সে নিবে, এটা তার যখন সময় হবে সে নিজে করবে।
হ্যাঁ, হিমালয় রকসন পাথর আকারেই থাকবে।
তাহলে।